আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়
রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের লক্ষ্য সমবেত হয়েছে। আমরা এই সংক্ষিপ্ত বক্তব্য কর্মসূচি শেষ করে জেলা প্রশাসক মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান করব।
সহ বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, মামলাও পর্যন্ত গায়েবী মামলাও হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আর কোথাও যদি হামলা অথবা মামলা হয় আমরা এর প্রতিবাদে রাজপথে থাকবই।
আমরা ইতিপূর্বে 52 ভাষা আন্দোলন দেখেছি। 1971 সালে স্বাধীনতা অর্জনের আমাদের মূল লক্ষ্য ছিল পাকিস্তানি বৈষম্য থেকে আমাদের মুক্তি লাভ। সেখানে পাকিস্তানিরা সে সময় বাঙালিদের সর্বদিক দিয়ে আমাদেরকে বিরত রাখতো। আমাদের চাকরির ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে বৈষম্য করা হতো পূর্ব বাংলায় তৎকালীন। সেই কোটা বৈষম্য, চাকরির বৈষম্য থেকে মুক্তি লাভ করার পরে এই স্বাধীনতার 50 বছর পরে এসেও কি আমাদের এই কোটা দেখতে হবে? আজকে স্বাধীনতার 55 বছর পরে আমরা এসে আপনাদের কাছে আন্দোলন প্রতিবাদ জানাই, আমাদের এই সোনার বাংলায় আমরা কোনো কোটা দেখতে চাই না।
সেই 52 ভাষা আন্দোলনের দিকে, 52 ভাষা আন্দোলনের দিকে যদি তাকান, তাহলে এই ছাত্রদের যদি অবদানের দিকে তাকান, তাহলে সেখানে শিখরে ছিল ছাত্ররা। দিকে তাকান, তাহলে এই ছাত্ররাই সর্বপ্রথম নেতৃত্ব দিয়েছে। শুধু তো তাই নয়, ৭১-এর মুক্তিযুদ্ধের সময়ও এদেশের ছাত্রদের ভূমিকা অপরিসীম, যা বললে শেষ হবে না। তাই আমরা সাধারণ শিক্ষার্থীরা স্বাধীনতার বিপক্ষে নই। আপনারা বলছেন যে মুক্তিযোদ্ধারা তাদের ভাতা কমে, মুক্তিযোদ্ধারা তো ভাতা পাচ্ছে এবং তাদের সুযোগ সুবিধা পাচ্ছে, এবং এমনকি যারা মুক্তিযোদ্ধা রয়েছে তাদের দ্বিতীয় প্রজন্ম পর্যন্ত এই কোটার সুযোগ গ্রহণ করেছে।
আপনার তাদের ছেলে মেয়েরাও এই সুযোগ, কোটার সুযোগ গ্রহণ করেছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নেই যে একটা দেশের সে তাদের তৃতীয় প্রজন্ম, তাদের নাতি নাতনি কোটার সুযোগ সুবিধা পাবে।
এই বৈষম্য দূর করার জন্যই, এই দেশের স্বাধীনতার জন্যই তারা কিন্তু যুদ্ধে নেমেছিল, তাদের জীবন দিয়েছিল। আমরা কিন্তু তাদের জাতি, আমাদের ধমনীতে তাদের রক্ত বইছে। আবার যদি সেই বৈষম্য আসে তো আমরা কুণ্ঠিত হব না, আমরা পিছুপা হব না। আমরা বলছি কোঠার দরকার আছে, সেই কোঠা হবে 5% কাদের জন্য? সেইখানে থাকবে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধী কোঠা। আরো যারা আমরা জানি আদিবাসীরা আছে, পার্বত্য অঞ্চলের যে পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠী আছে তাদের জন্য এই কোঠার দরকার আছে। কিন্তু আমরা কি দেখছি, মুক্তিযোদ্ধা যে কোঠা সেটাকে তারা বারংবার ব্যবহার করছে। তারা কিভাবে দেখছি যে তারা যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় যদি কোঠা ব্যবহার করে থাকে তাহলে সেই কোঠা সেই ব্যক্তি আবারও চাকরির সময়ও সেই কোঠা আবার ব্যবহার করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু দৃষ্টান্তমূলক কোনো সিদ্ধান্ত সামনে আসা হয়নি। বন্ধুগণ, আমরা বলছি মেধার ভিত্তিতে যাচাই বাছাই করে সরকারি চাকরিতে সুযোগ প্রদান করা হবে। বন্ধুগণ, আমরা কি দেখলাম যে মুক্তিযুদ্ধের ভিত্তিতে যে নিয়োগগুলো হতো, আমরা দেখেছি যে গত 28 থেকে 31 যে বিসিএস, সেইখানে যে মুক্তিযুদ্ধ কোঠায় যে মুক্তিযুদ্ধ সন্তানরা অংশগ্রহণ করেছিল তারা কিন্তু মেধা তালিকায় তো দূরের কথা, তারা কিন্তু পাশও করতে পারে নাই, যে পাশের মার্ক যে তোলা সেটাও কিন্তু করতে পারেনি, যার কারণ থেকে অসংখ্য শূন্য পদ কিন্তু ছিল। বন্ধুগণ, আমরা বলতেছি অবশ্যই কোঠা দরকার, কিন্তু এইভাবে নয় গোটা 44% সাধারণ শিক্ষার্থীকে দিয়ে 56% মুক্তিযোদ্ধাদের নয়।